এই দুনিয়াতে আল্লাহ পাক মানুষকে যেটা জিনিস দেয় নাই, সেই জিনিসটা নিয়ে মানুষকে কোনোদিন আঘাত দেবেন না। ধরেন দেখবেন যে কারো এরকম যে বিয়ে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, অথচ তাদের কিন্তু কোনো বাচ্চা কাচ্চা নেই। তাকে এটা আপনি বলবেন না যে আপনার তো বাচ্চা কাচ্চাই নেই, আপনি বাচ্চার মায়া কি করে বুঝবেন। অনেকের দেখবেন এই পৃথিবীতে মেয়ে নেই, কেউ হয়তো বলে ফেলে যে আপনার তো মেয়ে নেই, আপনি মেয়ে মানুষের মায়া কি করে বুঝবেন, আপনার তো ছেলে নেই, আপনি ছেলে মানুষের মায়া কি করে বুঝবেন। ঠিক সেরকমই আরো মনে করো যে কেউ কারো বোন নেই, হয়তো কেউ কাক বলতেছে যে তোমার তো বোনই নেই, তুমি বোনের মায়া কি করে বুঝবে, তোমার তো ভাই নেই, তোমার ভাইয়ের মায়া কি করে বুঝবে। এইসব আঘাত মানুষকে কোনোদিন দেবেন না, কারণ যে আঘাত পায় সে বুঝে আঘাতটা কত বড় একটা জিনিস। আর এইসব আঘাত মানুষকে কেন আপনি দেবেন? আল্লাহ পাক যাকে যেটা দিয়েছে খুশি করে দিয়েছে, আপনি কিসের জন্য মানুষকে এরকম করে আঘাত দেবেন? এই সমস্ত আঘাত মানুষকে কোনোদিন দেবেন না, কারণ আঘাতটা এমন জিনিস যেটা আল্লাহ পাক নিজেই সহ্য করেন না, আল্লাহ পাক নিজেই পছন্দ করেন না। কারণ আল্লাহর বান্দাকে আপনি এরকম করে আঘাত দিবেন, আল্লাহ পাক এটা কোনোদিনও পছন্দ করেন না। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক, সকলেই বলি আমিন।